গুড মর্নিং বন্ধুরা, welcome to my YouTube channel Surya Vlog and Entertainment. দেখো সকালবেলা আজকে হবে পরোটা, তাই পরোটার জন্য ময়দা মেখে নিয়েছি। দেখো পরোটা কটা বেলেও নিয়েছি, অল্প কটা বেলে নিয়েছি আর অল্প কটা পরে বেলবো। আর এদিকে দেখো বসিয়ে দিয়েছি সবার প্রথমে ভাত। ভাতের জলটা এখনও ফুটে ওঠেনি, এবার ফুটতে চলেছে। আর এদিকে পরোটাটা আমি ভেজে নিচ্ছি গ্যাসে। ওটা ইন্ডাকশানে ভাতটা আমি বসিয়ে দিয়েছিলাম, পরোটা কটা আমি ভেজে নিচ্ছি। পরোটা কটা ভাজা হয়ে এসছে। পরোটার পাতে আলু কেটে নিচ্ছি বন্ধুরা। দেখো আলু চচ্চড়ি হবে, দেখো আলু চচ্চড়ি বসিয়েও দিয়েছি। এদিকে আলু চচ্চড়িটা হতে থাকে, এই দেখো ভাত নামিয়ে দিয়েছি, উপর দিয়ে দিয়েছি। আলু চচ্চড়ি হয়ে এসছে। তার আগে বসিয়ে নেবো চা বন্ধুরা, কারণ চা বসানো হয়নি। চা করে নিচ্ছি বন্ধুরা। এবার দুধটা ভালো করে গুলে নিয়ে চায় দিয়ে নেবো, দিয়ে সকালে চাটা আগে সেরে নেবো।
দেখো চা গুলে নিচ্ছি, দুধ করে নিচ্ছি।
চাটা এদিকে ফুটতে থাকুক বন্ধুরা। এই দেখো এদিকে দেখো তোমাদেরকে দেখিয়ে দিই যে বাপ আজকে সকাল সকাল রান্নাটা হয়ে গেছে, কারণ বাপি টিফিন নিয়ে যাবে। এই দেখো মাছের ঝোল আছে, এ দেখো শুক্তো আছে, আর দেখো ভাত আমি উপর দিয়ে দিয়েছি। ভাতটা খালি এবার বেড়ে দেবো, তাহলেই হয়ে যাবে। এদিকে দেখো চা হয়ে গেছে, চাটা আমি ঢেলে নিচ্ছি চায়ের কাপে। দেখো চা আমাদের রেডি হয়ে গেছে। আগে দেখো সবার আগে দেখো আমরা চা খেয়ে নিই। এ দেখো ভাত বেড়ে দিয়েছি, দিয়ে টিফিন পুরোপুরি রেডি হয়ে গেছে। টিফিন পুরো গুছিয়ে দিয়েছি বাপিকে। এবার দেখো চা টা খেয়ে নেওয়ার পর, টিফিন খেয়ে নেওয়ার পর বাসনগুলো যে ছিল ধোয়া, ঝুড়ির ওপর উপর দেওয়া, সে বাসনগুলো সবার আগে গুছিয়ে নিই। তারপর এই বাসনগুলো আমি মেজে নেবো। বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। আর এই দেখে দেখো এদিকে ফ্রিজের বোতল ফুটানো বসিয়ে দিয়েছি। এ দেখো বাসন মাজাও হয়ে গেছে। এ দেখো বাসনগুলো ঝুড়িতে উপর দিয়ে দিয়েছি। এবার ঘর মুছে নেবো বন্ধুরা। ঘরটাকে ভালো করে মুছে নিচ্ছি, যেহেতু রান্না বান্না আজকে সকাল সকাল সব হয়ে গেছে, টিফিন হয়ে গেছে, ঘর টরগুলো সব মুছে নিচ্ছি। ঘর মুছে নিয়ে বন্ধুরা যাবো স্নানে, এবং স্নানে যাওয়ার আগে যা টুকটাক কাজ সেই কাজগুলো আমি সেরে নেবো। ঘর মুছে নিচ্ছি বন্ধুরা, কিন্তু এদিকে দেখো নিচের বিছানাটা গোছানো হয়নি ঠিকমতো। তখন ছিল সূর্য, এখন ভালো করে নিচের বিছানাটা আমি ভালো করে গুছিয়ে নিচ্ছি। নিয়ে বিছানাটা ঝেড়ে নেবো ভালো করে। বিছানা আমাদের ঝাড়া হয়ে গেছে বন্ধুরা, গোছানো হয়ে গেছে বিছানা ভালো করে। বিছানাটা ঝেড়ে নিয়ে এবার নিচের ঘরটুকু মুছে নিয়ে নেবো। নিচের ঘরটুকু মুছিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দেখো ভরে নেবো জল। জলের বোতলগুলো খালি ছিল, এবার বালতিতে জলের বোতলগুলো ভরে নিই। এ দেখো জলের বোতলগুলো ভরে নিয়েছি। দুপুরে খেয়ে দাওয়ার পর সন্ধেবেলা দেখো সন্ধ্যের চা বসিয়ে দিয়েছি। সন্ধ্যের চাটা হয়ে এসছে। সন্ধেবেলায় রচাই খাচ্ছে, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে। দেখো মা আর আমি খাবো, বাপি তো পরে অফিস থেকে আসবে, তো প্রচণ্ড গরম পড়েছে। চা খাওয়ার পর দেখো দুপুরবেলা যে বাসনগুলো মেজেছিলাম সে বাসনগুলো এখন ঝুড়ি থেকে বার করে করে রেখে সব সাজিয়ে রাখছি।
বাসনগুলো সব জায়গায় রেখে দিচ্ছি। বাসনগুলো সব এক এক করে জায়গায় রেখে দিয়ে এবার মাখতে বসবো হচ্ছে আটা। দেখো আটা মেখে নিয়েছি, আর অল্প একটু আটা ফ্রিজের মধ্যে ছিল কালকের, ওই ওটা বার করে নিয়েছি। এই দেখো রুটি হয়ে গেছে বন্ধুরা আমাদের। আর রুটির পাশে আজকে বন্ধুরা হয়েছে ছোলার ডাল। ভিডিওটা কেমন লাগলো দেখে ভালো লাগলে লাইক করো, আমার জন্য প্লিজ সাবস্ক্রাইব করে করে।